মরণ আমায় দিও না, সে মরণ আমায় দিও না, ও আল্লাহ।
যথাযথ ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে শেষ হয়েছে হাছিঁ চৌধুরী পাড়া আদর্শ সমাজ ও প্রবাসী পরিষদের যৌথ ব্যবস্থাপনায় পবিত্র জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সোমবার 23 সেপ্টেম্বর হযরত শাহ সুন্দর আউলিয়া রহমতুল্লাহ আলাইহি শাহ জামে মসজিদ মাঠ প্রাঙ্গণে এই আজিমুশান নুরানি ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত মাহফিলে সভাপতিত্ব করেন শাহ সুন্দর আউলিয়া রহমতুল্লাহ আলাইহি শাহ জামে মসজিদ পরিচালনা কমিটির সভাপতি জনাব মোহাম্মদ শামসুল আলম। প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট দানবী সমাজসেবক ব্যবসায়ী আলহাজ রফিকুল ইসলাম ম্যানেজার। উক্ত মাহফিলে প্রধান বক্তা ছিলেন বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব উদীয়মান তরুণ বক্তা হযরতুল হাজ মাওলানা হাফেজ রায়হান জালালি আশিকি। এতে বিশেষ বক্তা ছিলেন হযরতুল হাজ মাওলানা আনিসুর রহমান চৌধুরী। এর আগে উদ্বোধক করেন খলিলুর রহমান।
من لدنك رحمة إنك أنت الوهاب। কবুল করে নাও আল্লাহ। বিশেষ করে যা কিছু হাদিয়া তোফা দিবেন গো আল্লাহ, কোটি কোটি গুণ সওয়াব বানায়া তোমার বন্ধু কামলিওয়ালা নূরে নবী দয়াল নবীর রওজা পাকে পৌঁছায়া দাও আল্লাহ গো। আদম আলাইহিস সালাম হতে আজকে দোয়া পর্যন্ত যত আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুতাকাদ্দিমিন, আইম্মায়ে মুজতাহিদিন, সালফে সালিহিন, পৃথিবীর আনাচে কানাচে যত আউলিয়া কেরাম শুয়ে গেছে আল্লাহ, প্রত্যেকের দরবারে আমাদের হাদিয়াটুকু পৌঁছে দাও ইয়া আল্লাহ। গুনার দিকে চাইলে মাপ চাইতে বড় শরম লাগে আল্লাহ। ইয়া আল্লাহ, কত সগীরা কবিরা জানা অজানা কত গুনাহ করেছি আল্লাহ। আল্লাহ গো, আমরা তো নাফরমান আল্লাহ, কত নামাজ ছেড়েছি আল্লাহ। আল্লাহ, তোমার দরবারে আমরা কেমনে যাব গো আল্লাহ। আল্লাহ গো, তোমার হাবিবের খাতিরে আমাদের তামাম জিন্দেগির গুনাহগাতা মাফ করে দাও ইয়া আল্লাহ। কার জানি মা নাই, কার জানি বাবা নাই ইয়া আল্লাহ, কার আব্বা আম্মা জানি কবর থেকে কান্না করে ইয়া আল্লাহ। বিশেষ করে যাদের আব্বা আম্মা কবরে শুয়ে গেছে আল্লাহ, প্রত্যেকের আব্বা আম্মার কবরটাকে আল্লাহ জান্নাতের বাগান বানায় দাও।
ইয়া আল্লাহ, যাদের আব্বা আম্মা জীবিত আছে প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত দান করে দাও। আমাদের যাদের দাদা দাদি, নানা নানি, খালা খালু, ফুফা ফুফি, খেশ আকরাবাত যারা কবরে শুয়ে গেছে, প্রত্যেকের কবরটাকে আল্লাহ জান্নাতের বাগান বানায়া দিও। ইয়া আল্লাহ, কত কষ্ট করে ইন্তেজামিয়া কমিটি প্রবাসী ভাইদের সহযোগিতায়, এলাকাবাসীর সহযোগিতায় যারা কষ্ট করে মাহফিল করেছে, এদের প্রত্যেকের নেক নিয়ত তোমার দরবারে কবুল করে নাও। আল্লাহ, প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত দান করে দাও, রিজিকের মধ্যে বরকত দান করে দাও। আল্লাহ, বিশেষ করে মা বোনদেরকে আবেদা সালেহা তাহিরা সাহেব কবুল করে নাও। ইয়া রাব্বাল আলামিন, ওগো আল্লাহ, তোমার বন্ধুরে জীবনে দেখি নাই গো আল্লাহ, তোমার বন্ধুরে দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। ইয়া আল্লাহ, হাদিসে শুনেছি তোমার বন্ধুরে দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। আল্লাহ, তোমার বন্ধুর দিদার স্বপ্ন যোগে নসিব করে দিও। তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনা, আশিকে দিদার একবার কাছে আসো না। ইয়া আল্লাহ, তোমার বন্ধুর দিদার এই পাগলদেরকে একবার হলেও নসিব করিও। ইয়া আল্লাহ, আল্লাহ গো, জীবনে একবার হলেও মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা জিয়ারত করার তৌফিক দান করে দিও। আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার তৌফিক দান করে দিও। আল্লাহ গো, আমাদেরকে হালাল পথে চলার তৌফিক দান করে দিও। আল্লাহ, যারা ব্যবসা করছে ব্যবসার মধ্যে খয়রা বরকত দান করে দিও। যারা পড়াশোনা করছে পড়াশোনার মধ্যে খয়রা বরকত দান করে দিও। আল্লাহ, যারা চাকরি করছে চাকরির মধ্যে বরকত দান করে দিও। আল্লাহ, মাহফিল সাজিয়েছে গো আল্লাহ, আল্লাহ গো, ওই প্রবাসী ভাইদেরকে তোমার হাওলা করে দিলাম, তুমি মালিক জিম্মাদার হয়েছে। আল্লাহ, বিশেষ করে যে যুবকগুলো কষ্ট করেছে, যুবককে তুমি ইমাম হোসাইনের সৈনিক হিসেবে কবুল করে নিও আল্লাহ।
স্বেচ্ছাসেবক ভাইরা, আমাদের প্রধান বক্তা, প্রধান মেহমান।